চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রশ্ন সেট 1, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সেরা প্রস্তুতি হিসাবে আজকের প্রশ্নের আলোচনা হচ্ছে বাংলা মডেল প্রশ্ন 2025 চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এর জন্য এই প্রশ্নটি তোমাদের এবং যারা বৃত্তি পরীক্ষা দেবে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা প্রশ্ন 100 মার্কের, আর যারা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য তাদের 50 মার্কের একটি স্কুলের প্রশ্ন বা বৃত্তি পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো। আজকের আলোচনা হবে একটি বৃত্তি পরীক্ষার প্রশ্ন। যাই হোক, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। দেখতে পাচ্ছ তোমরা বাংলা পরীক্ষা পূর্ণমান 100 মার্ক, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। এই হচ্ছে তোমাদের প্রশ্ন। এই প্রশ্নটা যদি আমরা দেখি, এখানে তোমরা পরীক্ষার্থীর নাম লিখবে, এখানে ক্রমিক সংখ্যা লিখবে আর বিদ্যালয়ের নাম। এটা আসলে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র 2017। অর্থাৎ এই যে দেখো এখানে রায়ান মার্টিন থেকে যে লেখাটা সেটাই আমি এখানে লিখে দিয়েছি। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র 2017, এটা বাংলা পরীক্ষার প্রশ্ন। তো সরাসরি আমরা দেখবো, একটু বড় করে উত্তর বিশ্লেষণও করব। এই এক নম্বরের প্রশ্ন, এক নম্বরের টোটাল প্রশ্ন আছে 32 মার্কের, অর্থাৎ প্রতিটা প্রশ্ন 8 মার্ক করে টোটাল 5টি প্রশ্ন আছে, এর মধ্যে 4টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে প্রথম প্রশ্ন, কাজটা যতটা সহজ মনে করেছিল ততটা সহজ হবে না। উদ্ধৃতিটি কার লেখা, কোন রচনার অংশ, কাজটি কি, কাজটি সহজ বলে মনে হলো না কেন, কাজটি কিভাবে সম্ভব হলো। এই টোটালি আলাদা আলাদা করে মার্ক যেটা এখানে দেওয়া আছে, টোটাল একটা প্রশ্নে 8 মার্ক। হ্যাঁ, তাহলে প্রথম প্রশ্ন, উদ্ধৃতিটি তেৎসুকো কুরোয়ানাগির লেখা তত্ত্বসান অ্যাডভেঞ্চার নামক রচনার অংশ। তারপরে কোন, এটা বলছি কাজটি কি, কাজটি ছিল ইয়াসুয়াকি চানকে গাছে উঠানো। কাজটি সহজ বলে মনে হলো না কেন? হ্যাঁ, কাজটি সহজ বলে মনে হলো না কারণ ইয়াসুয়াকি চানের হাতে পায়ে এতই কমজোর ছিল যে মইয়ের প্রথম ধাপটি বিনা সাহায্যে ওঠা ওর পক্ষে সম্ভব ছিল না। তত্ত্বচান পিছনে ফিরে নেমে এলো, এসে ইয়াসুয়াকি চানকে নিচ থেকে ঠেলে তুলে দেওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু বেচারা তো নিজেই ছোট খাটো রোগা মানুষ, ও কি অত শত পারে? মইটাকে সোজা করে রাখা যাচ্ছিল না। ইয়াসুকি চানকে তো দূরের কথা, ইয়াসুয়াকি চান মইয়ের প্রথম ধাপ থেকে পা নামিয়ে চুপটি করে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তখন তত্ত্বচান বুঝতে পারলো যে কাজটা যতটা সহজ মনে করেছিল ততটা সহজ হবে না। এরপরে কাজটা কিভাবে সম্ভব হলো? তত্ত্বচান দারোয়ানের ঘর থেকে একটি বাড়ির সিঁড়ির মতন মই পেয়ে গেল, যা এমনিতে সোজা হয়ে থাকে, যাকে কাউকে ধরতে হয় না। ওই সিঁড়ির মইটা ও টেনে নিয়ে এলো গাছের গোড়ায়। ইয়াসুয়াকি চান একটা একটা করে পা এক ধাপ এক ধাপ উপরে সিঁড়িতে তুলে দিচ্ছিল আর নিজের মাথা দিয়ে ইয়াচুয়াকি চানের পিছনে ঠেলা দিচ্ছিল। অবশেষে ইয়াচুয়াকি চান মইয়ের মাথায় পৌঁছালো। তারপর তোত্তোচান না লাফিয়ে কে দুভাগ ডালে চড়ে বসলো। তোত্তোচান হাত বাড়িয়ে ইয়াচুয়াকি চানের হাতটা ধরলো। ভাগ হওয়া ডাল তোত্তোচান দাঁড়িয়ে মইয়ের মাথায় পেটের উপর ভর দিয়ে শোয়া ইয়াচুয়াকি চানকে প্রাণপণে টেনে গাছের উপরে তুলল। এরপরের প্রশ্ন, সুতরাং ঠিক হলো আমাদের দলটা এবার ছোট পিসিমার বাড়ি হয়ে সেজ পিসিমার বাড়ি যাবে। কাদের নিয়ে দল গঠন করা হয়েছিল? টমবয় শব্দের অর্থ কী রকম? তো কাদের নিয়ে দল গঠন করা হয়েছিল? গল্পের কথক ছোট্ট পিসিমা আর সেজ পিসিমার চার ছেলে মেয়ে নিয়ে দল গঠন করা হয়েছিল। হ্যাঁ, তারপরে টমবয় শব্দের বর্ণনা দাও। টমবয় শব্দের অর্থ হচ্ছে গেছো মেয়ে। ছোট পিসিমা কেমন প্রকৃতির মানুষ ছিলেন? টমবয় নাকে নোলক, হ্যাঁ, কিন্তু মাথাটি ন্যাড়া। সে গাছে কোমর বেঁধে সকলের আগে আগে গাছে উঠে যায়, মারামারি বাঁধলে হ্যাঁ দঙ্গলে লড়ে। এরপরে হচ্ছে ছোট কি বলে ছোট পিসিমা কেমন প্রকৃতির মানুষ ছিলেন? সেজ পিসিমার গ্রামের নাম কি? ছোট পিসিমা একজন বিধবা মহিলা, তিনি একাই ছেলেদেরও তার ভিটা আগলে রাখেন। তার প্রাণশক্তি প্রচুর, দিনে খলবল করে কাজ করেন, রাতে লণ্ঠন জ্বালিয়ে পাহারা দেন। চোর, ডাকাত, প্রতিবেশী এবং সন্তানরা কেউ তার সঙ্গে এঁটে উঠতে পারে না। এরপরে সেজ পিসিমার গ্রামের নাম কি? সেজ পিসিমার গ্রামের নাম চন্দ্রহার। এরপরের প্রশ্ন, মুখে তুলে বুক ফুলিয়ে দৌড়ে শম্ভু সেই পথ ধরলো। শম্ভুকে সে কোথায় এবং কি জন্যে গিয়েছিল? কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? কেন তাকে তিরস্কার করে শেষ পর্যন্ত সে ভয়কে জয় করতে পেরেছিল কি? দেখো, তোমার বৃত্তি একটা প্রশ্নের মধ্যে অনেকগুলি প্রশ্ন, অর্থাৎ টোটাল চ্যাপ্টার সম্পর্কে ধারণা থাকলে প্রশ্নটির উত্তর দেওয়া যাবে। লীলা মজুমদারের লেখা আলো নাটকটি 12 বছর বয়সের একটি ছেলের চরিত্র হলো শম্ভু। শম্ভু হচ্ছে সে কোথায় কি জন্য গিয়েছিল? সে শুশনি পাহাড়ের মাথায় দাদুর জন্য হাড়ভাঙা পাতার গাছ আর পাথরের গুহা লাল মধু আনতে গিয়েছিল। কে কেন তাকে তিরস্কার করেছিল? বিড়াল, পেঁচা, গাছ, বনবিড়াল, মনসাজ, বাদুড়েরা তাকে ভয় দেখিয়েছিল। শেষ পর্যন্ত কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল এবং কেন তাকে তিরস্কার করেছিল? হ্যাঁ, শম্ভুর পিসিমা শম্ভুকে তিরস্কার করেছিল কারণ শম্ভু যখন ছোট ছিল তখন বাপ মা বিদেশে চলে যায়, দাদুই তাকে বুকে করে মানুষ করে প্রাণ দিয়ে দাদু শম্ভুর পিসিকে বাঁচিয়ে রেখেছিল। মাথার উপরকার ঘরের ছাদ নিজের হাত এ বেঁধেছিল, হাড়ির ভিতরকার ওই চাল নিজে নিয়ে হাট থেকে কিনে এনেছিল। আর আজ এই বিপদের দিনে ওষুধ আনতে যেতে শম্ভুর ভয় পাচ্ছে, তাই পিসিমা শম্ভুকে তিরস্কার করেছিল। তারপরে শেষ পর্যন্ত কি সে ভয়কে জয় করতে পেরেছিল? হ্যাঁ, শেষ পর্যন্ত শম্ভু ভয়কে জয় করতে পেরেছিল। আমরা পাকোয়া নদীর কিনারায় পৌঁছলাম। আলোচ্য অংশে আমরা কারা, পাকোয়া নদীর বর্ণনা দাও। রাতে থাকার ব্যবস্থা কিভাবে করা হলো, কিভাবে বুনো হাতি তাড়ানো হলো।
আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তর, আলোচ্য অংশে আমরা বলতে কথক এবং তার 60 জন সঙ্গী ও দুটি হাতিকে বোঝানো হয়েছে। পাকা নদীটি 70-80 হাত চওড়া, তাতে এক কোমর জল। তারপরে হচ্ছে রাতে থাকার ব্যবস্থা কীভাবে। হ্যাঁ, চারটে পারে চারটের সময় অন্য লোকজন এসে পৌঁছালো। নদীর উপরে বন কেটে তাঁবু খাটানো হলো, খুব বড় বড় ধুপি আর পাহারার বন্দোবস্ত করলো। তাঁবুর কাছে দুটো হাতি বেঁধে রাখা হলো। লুসাই এরা শুকনো বাঁশের মশাল তৈরি করে লম্বা লম্বা কাঁচা বাঁশের আগায় বেঁধে রাখলো। রাত্রে হাতি এলে ওই মশাল জেলে তার লম্বা বাঁশের বাট ধরিয়ে মুড়িয়ে ঘুরিয়ে হাতি তাড়াবে। এমনি করে লুসাইরা তাদের ক্ষেত থেকে হাতি তাড়ায়। প্রথম দক্ষিণ মেরু অভিযান কত সালে কোন মাসে হয়েছিল? 1901 সালে আগস্ট মাসে শুরু হয়েছিল। ইংল্যান্ডের দক্ষিণ মেরু যাত্রায় স্কটের সঙ্গে কারা ছিল? হ্যাঁ, স্কটের সঙ্গে ছিল স্যার আর্নস্ট ম্যাকলটন। ইংল্যান্ড হ্যাঁ দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম লেখো। দক্ষিণ মেরু আয়োজক সংস্থা রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। স্কট আর কত মাইল দূরত্ব অতিক্রম করতে পারলেই দক্ষিণ মেরুতে প্রথম পৌঁছাতে পারতেন? স্কট আর 350 মাইল দূরত্ব অতিক্রম করতে পারলেই দক্ষিণ মেরুতে পৌঁছাতে পারতো। এডওয়ার্ড দ্বীপ থেকে দ্বিতীয়বার যাত্রা কারা স্কটের সঙ্গে হয়েছিল? স্কটের সঙ্গে হয়েছিল শাকলটন এবং উইলসন সঙ্গে 19টি কুকুর। এরপরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে 2 নম্বরের প্রশ্ন, এটা কবিতা থেকে নেওয়া সকল প্রশ্ন 2 নম্বরের। বিশ্বজোড়া পাঠশালা মোর, হ্যাঁ বিশ্বজোড়া পাঠশালা বলতে কি বোঝানো হয়েছে, কবি কাদের কাছ থেকে কি শিক্ষা লাভ করে? হ্যাঁ, কবি সুনির্মল বসু বলেছেন, আমরা বিশ্ব প্রকৃতি সবুজ রাজ্যে বাস করি, এই প্রকৃতি রাজ্যে আমরা বিভিন্ন বিষয়ে শিক্ষা গ্রহণ করি। আমাদের বিদ্যালয় শিক্ষার বাইরেও একটা শিক্ষা আছে, এই মহাজাগতিক বিশ্ব প্রকৃতি পাঠশালা বলেছেন কবি। আকাশের কাছ থেকে উদার হতে শিক্ষা পান, বাতাসের কাছ থেকে কর্মী হবার মন্ত্রণা পান, পাহাড়ের কাছ থেকে মৌন হবার শিক্ষা পান, খোলা মাঠের কাছ থেকে উন্মুক্ত হবার শিক্ষা পান, সূর্যের কাছ থেকে আপন তেজে জ্বলে ওঠার শিক্ষা পান। এরপরে খ নম্বর প্রশ্ন, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, কবিতার কবি কে, কারা, কেন প্রার্থনা? বর্ষা প্রার্থনা কবিতার কবি হলেন জসিমউদ্দিন। চাষিরা প্রার্থনা করছে যে দ্বীপ্রহর বেলায় ধুধু বালু চরে, রোদের কলিজা ফাটে আর তৃষ্ণায় কাতর হয়, আসমান শুকিয়ে যায়, জামিন ফেটে যায়, তাই জমিতে যেন জলের ছোঁয়া লেগে পুনরায় জমি তার প্রাণ ফিরে পায়। এরপরে প্রশ্ন, আমি যখন হাত মেখে কালি ঘরে ফিরি 4:30 বাজে, কে 4:30টার সময় ঘরে ফেরে তখন কেন দেখে কি তার ইচ্ছা হয়, এরকম ইচ্ছার কারণ কি? হ্যাঁ, কবিতার কথক 4:30টার সময় ঘরে ফেরে তখন বাবুদের ফুলবাগানের মালিকে মাটি কোপাতে দেখে আর ও ইচ্ছা হয়। কথকের মালি হবার ইচ্ছার কারণ, মালি যখন কোদাল নিয়ে দিয়ে মাটি কোপায় কেউ তাকে কেন কোনো নিষেধ করে না, তার গায়ে মাথায় ধুলো লাগলে তাকে কেউ বকে না, তার মা তার ধুলোবালি ধুয়ে দিতে চায় না এবং সাফ জামা পরায় না। এরপরের প্রশ্ন, সত্যি চাও কবিতাটি কার লেখা? এখানে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে, তারা সত্যি চাইলে কি কি হতে পারে বলে কবি মনে করেন।
সত্যি চাওয়া কবিতাটি নরেশ গুহর লেখা। হ্যাঁ, এখানে তোরা বলতে সমাজে বসবাস করে প্রতিটি মানুষকে বোঝানো হয়েছে তারা সত্যি চাইলে আরও সবুজ ঘাস, মিষ্টি জল, স্বাদের বিভিন্ন ফল এবং সমস্ত পরিবেশ মিষ্টি মধুর গানে ভরে যেতে পারে। ওগো নে নাওখানি বাইও, নে শব্দের অর্থ কি? কোন অবস্থায় নাওখানি বাওয়া হয়েছে? কবি নে কি কি নির্দেশ দিচ্ছেন? নিজে নিজে কি সহায়তা করবেন বলে জানাচ্ছেন? নে শব্দের অর্থ মাঝি যখন প্রচণ্ড বেগে খরবায়ু বয়ে চলে, চারিদিকে মেঘে ছেয়ে যায়, তখন নাওখানি বয়ে বাওয়া হচ্ছে। কবি নেয়েকে শক্ত করে হাল ধরতে বলেছেন, হাই মারো মারো টান হাইও বলে নৌকা চালাতে বলেছেন, উদ্বেগ বাইরে তাকাতে না পেরে ভয় না পেয়ে তালে তাল দিয়ে জয়গান গাইতে বলেছেন। কবি নিজে পাল তুলে বাঁধবেন বলেছেন। এরপরে 3 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন যদি আমরা দেখি, কবি এবং কবিতার নাম লিখে শূন্যস্থান পূর্ণ করো। তাহলে সাত সাগরের ফেনায় ফেনায় মিশে আমি যাই ভেসে দূর দেশে পরীর দেশে বদ্ধ দুয়ার দিনারা এবং মনে মনে। তাহলে এর উত্তর কি? কবিতার নাম কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। আর এখানে কবির নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, তাহলে যেখানে যেখানে তোমার শূন্যস্থান পূরণ, এগুলি কিন্তু ওই কবিতার লাইনগুলি দেখেই তুমি লিখতে পারবে, একটি লাইন, দুটি লাইন, তিনটি লাইন, ঠিক আছে। এরপর আমরা যাবো 4 নম্বরের প্রশ্ন। 4 নম্বরের প্রশ্ন কী বলছে? বাক্য রচনা করো যে কোনো তিনটি। ভেবাচেকা। হ্যাঁ, তাহলে আমি যদি ভেবাচাকা দিয়ে বাক্য রচনা করি, সাপ দেখে ছেলেটা ভেবাচাকা হয়ে গিয়েছিল। তারপর প্রাণপণ, প্রাণপণ খেলায় জয়লাভ করার জন্য দুই দল প্রাণপণ লড়াই করেছিল। এক পলক, পুলিশকে দেখে চোরটা এক পলক হাওয়া, এক পলকে। নজরানা, রাজধানীকে হ্যাঁ নজরানা দিলে খুশি হতো রাজরানীকে। আবিষ্কার, বিজ্ঞানীরা নিত্য নতুন আবিষ্কার করে চলেছে। বর্ণ বিশ্লেষণ করো, কল্যাণ, ক যোগ অ যোগ ল যোগ আ যোগ ন, ঠিক আছে, কল্যাণ। এরপর মুশকিল, ম রস্যু দন্ত স তালুবস ক রস্য ইল, মুশকিল। রঙিন, র অ উম অনেশ্বর রসি ন, রঙিন। বাগিচা, আক গ ব যোগ আ যোগ গ যোগ রস্যই যোগ চ যোগ আ, বাগিচা। তারপরে স্পর্ধা, এভাবে তোমরা দেখবে এবং এরকম সম্পূর্ণটা করবে। এরপর অর্থ লেখো। দিল খোলা, দিল খোলা হচ্ছে উদারমনা। ঠোকর, ঠোকর অর্থ কি? হোঁচট খাওয়া। নিশান অর্থ কি? পতাকা। নিদর্শন, ইশার অর্থ কি? ইঙ্গিত। হুঙ্কার অর্থ কি? গর্জন। দস্তুর মতো, দস্তুর মতো অর্থ হচ্ছে রীতিমতো এবং কসরত হচ্ছে কায়দা। এরপরে আমরা খ নম্বরের প্রশ্ন দেবো, বিপরীত শব্দ লেখো যে কোনো পাঁচটি। মৌন, হ্যাঁ মৌন, হ্যাঁ মুখর, নবীন, প্রবীণ। তারপর অভ্যাস, অনভ্যাস, দুর্বল, সবল, সুধা, গরল, গৌরব, লজ্জা এবং তাড়াহুড়ো, দেরি। এরপরের প্রশ্ন, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করো। এটাকে টেলিভিশন, হ্যাঁ এটাকে তোমার কি হলো ভারত লক্ষ্মী, এটা কি? এটা হচ্ছে পংক্তি ভোজন, এটা কি চিকিৎসা, আর এটা বনভোজন। এরপর আমরা চলে যাবো বিপরীত শব্দে। বিপরীত শব্দ লেখো বলছে, বিপরীত লিঙ্গের শব্দ লেখো যে কোনো চারটি। শ্রীমতী, শ্রীমান, নাপিত, নাপিতানি, ন্যাড়া, নেড়ি, পিসিমা, পিসিমশাই। তারপরে গিয়ে কবি, কবি হচ্ছে মহিলা কবি। তারপর এক কথায় প্রকাশ করো, যে সব কিছু খায় সর্বভুক, যা বারবার দুলছে দোদুল্যমান, যিনি গান করেন গায়ক অথবা গায়িকা, যিনি স্ত্রী সব কিছু সহ্য করতে পারবেন তার সর্বংশই। তারপরে যার দয়া নেই নির্দয়। হ্যাঁ, এরপরে হচ্ছে তোমার কে যে কোনো একটি বিষয় অবলম্বন করে অনুচ্ছেদ রচনা করো। তাই এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু আছে, একটি গৃহপালিত পশু আছে। আমি প্রথমে যদি বলি নেতাজি সুভাষচন্দ্র বসু। ভূমিকা, ভারতবাসীর উদ্দেশ্যে বীর দর্পে যিনি ঘোষণা করছিলেন তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব, তিনি হলেন সুভাষচন্দ্র বসু, আমাদের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু। জন্ম, বংশ পরিচয়, উড়িষ্যার কটক শহরে 1897 খ্রিস্টাব্দে 23শে জানুয়ারি সুভাষচন্দ্রের জন্ম হয়। তার বাবা জানকীনাথ বসু, মায়ের নাম প্রভাতী দেবী। জানকীনাথ বসু ছিলেন একজন সরকারি উকিল। শিক্ষা, সুভাষচন্দ্র বসু ছিলেন মেধাবী ছাত্র। কটকের প্রবেশিকা পরীক্ষায় দ্বিতীয় স্থান পেয়ে পাশ করেন। এরপর কলকাতায় প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। পরে স্কটিশ চার্চ থেকে অনার্স এবং বিএ পাশ করেন। এরপর পড়ার জন্য বিলেত চলে যান। সেখানে তিনি পড়াশোনা করে অনেক সুনাম অর্জন করেন। কর্মজীবন, ছোটোবেলা থেকে সুভাষচন্দ্রের মধ্যে দেশপ্রেম ছিল। বিদেশি সরকারের অধীনে তিনি কোনো চাকরি গ্রহণ করেননি। তিনি দেশবন্ধু চিত্তরঞ্জনের সহযোগী হিসাবে দেশ সেবার কাজে যোগদান। হ্যাঁ, দেশের স্বাধীনতার জন্য তিনি বহুবার জেল খেটেছেন। দুবার জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। কলকাতা কর্পোরেশনের মেয়র ছিলেন। ফরওয়ার্ড ব্লক নামে একটি দল গঠন করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গোপনে আফগানিস্তানের মধ্যে দিয়ে বার্লিন পালিয়ে যান। সেখানে আজাদ হিন্দ বাহিনীর নেতৃত্ব দেন। রেঙ্গুন থেকে তিনি বিমান করে বিদেশে যাত্রা করেন। শোনা যায় তিনি নাকি তাইকুহু বিমান দুর্ঘটনায় প্রাণ হারান। আজও তার মৃত্যু নিয়ে রহস্য ভারতবাসীর মনে রয়ে গেছে। আমরা তাকে নেতাজি সুভাষচন্দ্র বলে জানি। কৃতিত্ব, নেতাজি সুভাষচন্দ্র বসু বলে তাকে আমরা জানি। আসলে তিনি সুভাষচন্দ্র বসু নেতাজি তার উপাধি। জার্মান সরকারি সৈনিকরা নেতাজি নামে সম্বোধন করেছিলেন, সেই থেকে আমরা তাকে নেতাজি সুভাষচন্দ্র বসু বলে জানি। উপসংহার, সুভাষচন্দ্র বসুর সাহস, বীরত্ব, দেশপ্রেম এসবের তুলনা হয় না। তার বিরুদ্ধে কাহিনী ভারতবর্ষ চিরকাল মনে রাখে এবং পরেও রাখবে। তার প্রেরণায় ভারতবাসী এক স্বাধীন দেশের নাগরিক হয়ে ওঠে। এরপরে পোষা কুকুর, একটা কুকুর পোষা, যেটা কুকুর একটি গৃহপালিত পশু। কুকুর স্তন্যপায়ী প্রাণী। আদিম যুগে প্রথম পোষ থেকে পোষ মেনেছিল কুকুর। আজও মানুষ কুকুরকে খুব যত্ন সহকারে পালন করে। বর্ণনা, কুকুরের চারটি পা, দুটি কান, দুটি চোখ, একটি লেজ আছে। কুকুরের সামনে দুটি খুব বড় বড় দাঁত আছে। পায়ের নখ এবং দাঁতগুলো খুব ধারালো। কুকুরের পায়ের তলায় নরম মাংসপেশি থাকে। এদের সমস্ত শরীর লোমে ঢাকা থাকে। কুকুরের লেজটি ছোট এবং বাঁকা।
কাকু বিভিন্ন রঙে হয়ে কুকুর থাকে, তবে বেশিরভাগ কুকুর কালো এবং সাদা, কালো মিশিয়ে হয়। স্বভাবজাত প্রকৃতি। কুকুরের মাংসাশী প্রাণী, কুকুর সহজে পোষ মানে, এরা প্রভুভক্ত হয়, প্রভুর জন্য চোখের জলও ফেলতে পারে। কুকুরের ঘ্রাণ শক্তি এবং শ্রবণ শক্তি খুব শক্তিশালী। এদের একটি বিশেষ স্বভাব হলো চেনা লোক দেখলে আনন্দে লেজ নাড়ে, আবার অচেনা লোক দেখলে কেউ ঘেউ ঘেউ করে চিৎকার করে, সামান্য শব্দেই এদের ঘুম ভেঙে যায়। জীবনের সময়কাল 10-12 বছর বাঁচে। বছরে একবার কুকুর বাচ্চা দেয়, একসঙ্গে অনেকগুলি বাচ্চা কুকুর প্রসব করে। জাতি কুকুর নানা জাতের হয়, এদের মধ্যে অ্যালসিয়ান প্রভৃতি উল্লেখযোগ্য। জাতের পার্থক্যের সঙ্গে কুকুরের স্বভাব, দেহের গঠন, রঙের অনেক পার্থক্য দেখা যায়। মানুষ বাড়িতে শখ করে অনেক বিদেশি জাতির কুকুর পোষে, রাস্তায় অনেক জাতির কুকুর ঘুরে বেড়াতে দেখা যায়। আদ্য কুকুরের মাংসাশী প্রাণী, তাই মাংস এদের সব থেকে প্রিয় খাদ্য। এছাড়া রুটি, মাছ, দুধ ইত্যাদি কুকুরকে খাদ্য হিসেবে বিবেচিত হয়। তারপরে উপকারিতা, মানুষ কুকুরের কাছে অনেক উপকার পায়, যেমন বাড়ির পাহারাদার হিসেবে, ইউটিউবে ভিডিও করার কাজে, সার্কাসে, খোলা খেলা যে দেখানো কাজে, চোর ডাকাত খুনিকে ধরার জন্য পুলিশ কুকুর ব্যবহার করে। কোথাও বোমা লুকিয়ে আছে কিনা সেটাও কুকুরের সাহায্যে নেওয়া হয়। ভূমিকম্পের কোনো মানুষ চাপা পড়েছে কিনা সেখানেও কুকুরের সাহায্য নেওয়া হয়। এক কথায় কুকুরের ঘ্রাণশক্তি ও কাজে লেগে মানুষ অনেক উপকার পায়। বরফের দেশে কুকুরকে কী করে সিলেট গাড়ি তোমার টানতে কাজে লাগানো হয়। অপকারিতা, প্রত্যেক যেমন ভালো দিক আছে তেমনি খারাপ দিক আছে। রাস্তার কুকুর ভাগাড় থেকে মাংস এনে লোকালয়ে ফেলে দিতে পথ চলে কি নাকি মানুষের কামড়ে তাকে অসুস্থ করে দিতে পারে, যার জন্য জলাতঙ্ক রোগ হয়। এছাড়াও সময়ে অসময়ে চিৎকার মানুষের ঘুমের ব্যাঘাত ঘটায়, সুযোগ পেলে বাড়িতে রাখা খেয়ে নেয়। তাই উপসংহার, কুকুরের অনেক খারাপ দিক থাকা সত্ত্বেও মানুষ কুকুরকে নিজের আপন কেউ মনে করে। কুকুর মানুষ বিশ্বস্ত উপকারী বন্ধু, এরা কখনো বিশ্বাসঘাতকতার কাছে করে না। যাই হোক, এই ছিল তোমার সামগ্রিক প্রশ্ন এবং উত্তর। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমরা সমস্ত প্রশ্নের উত্তরেই বুঝতে পারবে। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।